করা হয়েছিল তাও শুনে নে, আমরা বারণ করেছি তাও জোর করে বাড়ি করেছে।
পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ খানাকুলে ক্ষোভ প্রকাশ এলাকার বাসিন্দাদের। এলাকার প্রভাবশালী দুই ব্যক্তি মদতে এই অবৈধ নির্মাণের অভিযোগ। একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি জায়গা দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছেন, আর ঠিক সেই সময় পুকুর ভরাট করে দোকানঘর নির্মাণের অভিযোগ। ঘটনায় শোরগোল খানাকুল জুড়ে। মঙ্গলবার আরামবাগ মহকুমার খানাকুল ১ নম্বর ব্লকের খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাউতলা সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে। এই ঘটনায় সরব স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পুকুর ভরাট করে নির্মাণ করা হয়েছে, যার কারণে জল নিকাশির সমস্যায় পড়েছেন তারা। বারবার এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো ফল হয়নি। এই কারণেই ক্রমশ ক্ষোভ বাড়ছে এলাকায়। যদিও এই ঘটনায় খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
কি হয়েছে এখানে? কি
এইটা এখানে বাড়ি করেছে, পুকুরের অংশ থেকে বাড়ি করেছে উনি। হ্যাঁ, ওকে আপত্তি করা হয়েছিল তাও শুনে নে, আমরা বারণ করেছি তাও জোর করে বাড়ি করেছে।
পুকুরের অংশে?
হ্যাঁ, পুকুরের অংশ থেকে বাড়ি করেছে। আমরা এত করে বারণ করনু তাও শুনতে চাইনি। হ্যাঁ, পুকুরটা ভরিয়ে করছে, পাড়ের উপরে করছে। আমরা বারণ করছি শুনতে চাইনি। পুকুরে পুরো করছে, পার নেই। বিডিও অফিসে জানিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মিনতি রায়।
পুকুরটার হতো অবৈধ নির্মাণ দীর্ঘদিন 4 মাস যাবৎ হয়ে রয়েছে। আমরা নানান জায়গায় নানা স্থানে যেখানে জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কোনো ফলপ্রসূ আমাদের কাছে এখনও রিপোর্ট আসেনি, কিছু হয়নি। কয়েকদিন আগে, প্রায় এই 15-20 দিন আগে আড়াই অফিস থেকে একটা নোটিশ আছে, সেই নোটিশটা এখানে মেরে দেওয়া হয়। তা সত্ত্বেও কিন্তু যে বলো 7 দিনের মধ্যে ভেঙে ফেলে। আমরা চাই আমরা পুকুর যেমন জলাশয় যেমন ছিল জলাশয়ের অবস্থায় যেন ফিরে আসে, কোনো অবৈধ নির্মাণ এখানে থাকিবে না।
এই জায়গাটা কি পুকুর ছিল?
হ্যাঁ, এই জায়গাটা পুকুরই ছিল। আমরা ছোটোবেলায় এখানে পুকুরে স্নান করতাম, সাঁতার কাটতাম, এতে মাছ চাষ হতো। আমরা এতে
তো সেই পুকুরের পুকুর বুঝিয়ে বাড়ি হচ্ছে, পুকুরে বুঝিয়ে বাড়ি হচ্ছে,
পুকুরে কোনো পাড়ে বলে কোনো অংশ নাই এখানে। পুকুর বুঝিয়ে তারপর বুঝিয়ে বাড়ি যাচ্ছে এখন।
কিভাবে হচ্ছে, কাদের মদতে?
হ্যাঁ, মনে হচ্ছে স্থানীয় এখানকার সব প্রশাসন হয়তো মনে হতে আছে, নইলে কী করে হয়? একটা সামনে প্রশাসন ব্লক আছে, সব কিছুই আছে এখানে স্তরে, সর্বস্তরে। তাহলে এখানে কী করে নির্মাণ হয় বলুন?
বিএলআরওকে বলেছেন?
বিএলআরওকে জানিয়েছি, আমরা সব জানিয়েছি, সব কিছু নোটিশ মেরে গেছে আড়াই অফিস থেকে, সব জায়গায় জানিয়েছি। বলুন,
কি চাইছেন এখন?
আমরা চাইছি পুকুর যেমন, পুকুরে আমরা যেমন মেয়েরা ব্যবহার করতে হয় জল সেচন কার্যের জন্য, এবং স্কুলের যে ছেলেমেয়েরা যায় বৃষ্টি হলে জল জমে যায় এতটা হাঁটুর ওপর, মেয়েদিকে যেতে হয়।
জল নিকাশি কি বন্ধ হয়ে যাচ্ছে ঘর করে?
জল নিকাশি জল ওই দিক দিয়ে বেরোয়, কিন্তু এর ফলে তো আরও নির্মাণ কার্য হয়ে যাচ্ছে, তার ফলে তো প্রবলেম আছে, জল জমে যাচ্ছে। তারপরে।
একসাথে মালিক আছি। হ্যাঁ হ্যাঁ, ওই তো সবাই মিলে একসঙ্গেই আমরা পিটিশন দিয়েছি এর বিরুদ্ধে।
তাহলে
জোর করেই তো একরকম সেরকমই জোর করেই বলতে গেলে।
যদি
পুকুর বুঝিয়ে ঘর করা যায় না, কিন্তু কেন হচ্ছে কীভাবে হচ্ছে সেটা আমরা কী করে জানবো?
যে
হ্যাঁ, বারণ তো করা হয়েছে, বারণ করা হয়েছে, এখানে প্রধানকে জানানো হয়েছে, বিএলআরও জানানো হয়েছে, সব জায়গাতেই জানানো হয়েছে। তা কেউ কোনো কিছু আমল দিচ্ছে না। আমি চাইছি পুকুরটা এর অবস্থায় ফিরে আসুক, পুকুরের ওপরে, এই পুকুরের কোনো পাড় নেই।
এই যে বাড়ি পুকুরের উপরই হয়েছে।
হ্যাঁ, আমার নাম তপন শেঠ।
কি নাম আপনার? কতগুলো শরিক আছেন আপনারা?
আছে অনেক,
কতজন?
ওই 25-26 জন শরিক আছে। আমরা পুকুরে 100 200 কিনেছি, আমার বাড়ির জলটা যাতে ওতে ফেলা যায় সেই জন্য 100 200 করে কেনা আছে।
এই যে এখানে মানুষরা বিক্ষোভ দেখাচ্ছে, এটা কি আপনি সমর্থন করেন বিক্ষোভটা?
হুম হুম।
হ্যাঁ, আমাকে জানানো হয়েছিল, যেহেতু এটি ল্যান্ড ডিপার্টমেন্ট, বিএলআরওকে আমি তখন জানিয়েছিলাম। বিএলআরও ইতিমধ্যে তদন্ত করছে, শুনেছি নাকি নোটিশ ফোটিশও ওনাকে ধরিয়েছে। আমি আগামীকালও বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলবো, যেহেতু এই জিনিসটা নিষ্পত্তি হয় আমি সেটি আবেদন জানাবো বিএলআরও সাহেবকে।